আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদেরকে আজ আমাদের শিক্ষা সফর নিয়ে কিছু কথা বলবো, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমাদের শিক্ষা সফর ছিল বাগেরহাট কবিরপুর হাটের মহিষ প্রজনন ও উন্নয়ন খামারে।
তারাও অনেক তারাও কথা আমরা বলব, তার জন্য এখানকার তাই না?
সেখানে পৌঁছানোর পর স্যার প্রথমে কিছু কথা বলেন।
যাই হোক, আমরা এখানে এই দক্ষিণবঙ্গের আর কি বিখ্যাত বাংলাদেশের একমাত্র মহিষ প্রজনন ও উন্নয়ন খামার এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে উপস্থিত আছে এখানকার এই খামারের সম্মানিত সহকারী ব্যবস্থাপক জনাব কৃষি নাজমুল হক এবং অত্র খামারের সংশ্লিষ্ট যারা অন্যান্য ব্যক্তিবর্গ আছে তাদের। আমরা এখানে আগে ওনার কথা শুনবো, যদি প্রয়োজন কথা জানার ইচ্ছা থাকে আমরা হাত জাগাবো এবং উনি উত্তর দেবেন, পরে আমরা মাঠ দেখব, ঠিক আছে? আমরা একটু দ্রুত করবো, কারণ আমাদের যেহেতু ওদিকে সময়টা লস হয়ে গেছে, আবার আকাশের অবস্থা বৃষ্টি ভাবাপন্ন এই। সুতরাং আমি অনুরোধ করবো আমাদের অত্র মহিষ প্রজনন উন্নয়ন খামারের সম্মানিত সহকারী ব্যবস্থাপক জনাব নাজমুল সাহেবকে আমাদের এই
সেখানের গুরুত্বপূর্ণ কথা সারার পর আমাদেরকে মোষ দেখানোর জন্য নিয়ে যাওয়া হয়।
কি ভাই, রেগে যাচ্ছে নাকি?
প্রথমে আমাদেরকে চেনানো হয় মোষ কত প্রকার ও কি কি। এখানে বাংলাদেশে তেমন আরও চেনানো হয় যে আসলে মহিষের দুধ গরুর দুধের চেয়েও বেশি ভিটামিন এবং মহিষের গোশ গরুর দুধের চেয়েও বেশি ভিটামিন।
এগুলো হলো মুর্রা,
এজন্য যদিও বাংলাদেশে আমরা তেমন গরু, বেশিরভাগ আমরা গরুই পালন করে থাকি, মহিষ পালন করি না। কিন্তু হিসাব করলে দেখা যায় মহিষ পালন করলে সব থেকে বেশি লাভবান হওয়া যায়, কারণ মহিষের সব থেকে বেশি দুধ হয় এবং মহিষের গোশ সব থেকে বেশি ভালো এবং মহিষের গোশই সব থেকে বেশি বেশি হয়ে থাকে।
হ্যালো মুর্রা ভাই, কেমন আছেন?
এজন্য আমরা যারা মহিষ পালন করতে ইচ্ছুক, আমরা ইচ্ছা করলে এখান থেকেও মহিষ নিতে পারি।
সবগুলো কি মুর্রা? মুর্রা
স্যাররা যখন কথা বললেন তখন বললেন এখান থেকে প্রতি বছরই অনেকে মহিষ নিয়ে থাকে এবং খুবই স্বল্প মূল্যে তাদেরকে দিয়ে থাকেন, যা খুবই সামান্য দাম মাত্র। তা যা বলছিলাম, আসলে মহিষের গোশত সব থেকে বেশি সুস্বাদু এবং গরুর গোশতের থেকে সব থেকে বেশি ভালো। আর পাশাপাশি এর দুধও গরুর দুধের থেকে অত্যন্ত ভিটামিন। আর এখানে বলছিল যে এখানে অনেক প্রকারেই মহিষ পালন করা হয়, তার মধ্যে মুর্রা জাতীয়, মুর্রা জাত, আরও কয়েকটা প্রজাতির মহিষ এখানে লালন পালন করা হয়। তা আমরা এখন যেটা দেখছি এটা হচ্ছে মহিষের মহিলা মহিষ, অর্থাৎ গাভী মোষ। আর অপর সাইডে সেখানে আছে পুরুষ জাতের মোষ। আর মুর্রা জাতের মহিষের আলামত হলো, চিহ্ন হলো এগুলার শিং অত্যন্ত বাঁকা হয়ে থাকে এবং বাঁকা হয়ে উপরের দিকে উঠতে থাকে। আর এখান থেকে মহিষের এগুলো অত্যন্ত শান্তশিষ্ট হয়ে থাকে।
কি মুর্রা ভাই?
গরু তো গরুর কাছে গেলে যেমন গরুতে করে লাথি মারে, গোতা দেয়, এগুলো তেমনটি না, এগুলো খুবই শান্ত প্রকৃতির।
এক পাশে বড় গরু, এক পাশে বাছুর, বাছুর রাখতে হবে এক পাশে, বড় গরু রাখতে হবে এক পাশে।
এবং আমরা যেই খামারটা প্রশিক্ষণ দেখতে গিয়েছি, এই খামারটা প্রায় পঁচানব্বই একর পঁচানব্বই একর জমিনে অবস্থিত আছে, বিশাল এক জমিনে।
হুম,
এবং এখানে অসংখ্য অগণিত লোক কাজ করে এবং এরা শুধু আর তারা এখানে কাজের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এই খামারের আশপাশে আরো অনেক জমিন আছে, যে জমিনে এই মহিষের জন্য ঘাস উৎপাদন করে থাকেন। তার মধ্যে অন্যতম ঘাস হচ্ছে জার্মানি ঘাস। আমরা যারা দেখছি, যদি কেউ মহিষ পালন করতে ইচ্ছুক হয় তাহলে আমরা সে আমাদের উপজেলার সাথে যোগাযোগ করে সেখান থেকে আমরা আবেদন করতে পারি এবং খুবই সুলভ মূল্যে, অল্প মূল্যে আমরা এখান থেকে এই মহিষ ক্রয় করতে পারি এবং আমরা এই মহিষ লালন পালন করে লাভবান হতে পারি।
আমরা এখন আছি বাগেরহাটের মহিষ কেন্দ্রে। যে দেখি এখানে কি অবস্থা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।